दिलों में प्यार की खुशबू तो होठों पर दुआ रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ছোট্ট বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর দোয়া থাকবে আল্লাহ তাআলা তোমাদের অনেক ভালো রাখুক। তোমরা নিশ্চয়ই জানো যে হুজুরের খুতবাকে আর একটু সহজ আর সাবলীলভাবে উপস্থাপনের জন্য এমটিএ বাংলার এই নিয়মিত আয়োজন ছোটদের জন্য হুজুরের খুতবা নিয়ে বরাবরই আমরা তোমাদের সামনে উপস্থিত হচ্ছি। আজও আমরা গত চারই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখের হুজুরের খুতবাটি নিয়ে আলোচনা করব। আলোচনার জন্য আজকে আমাদের সাথে উপস্থিত আছেন ফারেস হোসেন আর আতাউল ওয়াহিদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওস্তাদজি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ উস্তাদ জি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছো তোমরা?
আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি, আপনি কেমন আছেন?
আল্লাহ তাআলার অশেষ কৃপায় আমিও অনেক অনেক ভালো আছি। আচ্ছা, তোমরা কি গত শুক্রবারের হুজুরের খুতবা মনোযোগ দিয়ে শুনেছ
জি ওস্তাদজি।
জি ওস্তাদ জি।
আর নোটও নিয়েছো নিশ্চয়ই?
জি ওস্তাদজি।
জি ওস্তাদ জি।
তাহলে হুজুরের খুতবার মূল বিষয়বস্তু কি ছিল তা আমাকে শোনাও তো।
ওস্তাদজি, আমি বলতে চাই,
আচ্ছা বলো।
আমি হুজুরের খুতবাটি শুনে নোট করেছি যে এরা তো আমরা নিশ্চয়ই সবাই জানি যে হুজুর আইদালুল তাআলা বিনাসিল আজিজ গত কয়েক সপ্তাহ ধরে আহজাবের যুদ্ধ নিয়ে বর্ণনা করছিলেন। এই সপ্তাহেও হুজুর আইদালুল তাআলা বিনাসিল আজিজ এর পুনরাবৃত্তি করেন।
আর হুজুর এ খুতবায় এ কথাও বলেছেন যে যুদ্ধের দিনগুলোতে কাফেরদের হামলা এতটাই ভয়াবহ ছিল যে মুসলমানরা সময় মতো নামাজ আদায় করতে পারছিল না।
আচ্ছা ফারিস, তুমি কি লক্ষ্য করেছো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের বিষয়ে বিষয়ে এতটা সচেতন ছিলেন?
হ্যাঁ, হুজুর এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছেন।
তোমরা খুব সুন্দর নোট করেছো, আর আমরা এটা নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব। কিন্তু মূল বিষয়টা যেটা তোমাদের বুঝতে হবে এটা হচ্ছে হুজুর বর্তমান সময়ের প্রেক্ষাপটে শুধু দোয়া আর দোয়ার প্রতি আমাদের মনোযোগ আকর্ষণ করেছেন, আর কিভাবে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক দৃঢ় করা যায়, কিভাবে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক মজবুত করা যায় এই ব্যাপারে নসিহত প্রদান করেছেন, তাই না?
জি ওস্তাদজি।
জি ওস্তাদ জি।
বন্ধুরা, অনুষ্ঠানের এই পর্যায়ে হুজুর আনোয়ার ঈদ আল্লাহ তাআলা বিন নাসরিল আজিজের জুম্মার খুতবা থেকে চলো আমরা একটা বিশেষ অংশ দেখে আসি।
दुनिया के हालात जैसा कि पता है आपको दिन ब दिन ख़राब होते जा रहे हैं, तबाही की तरफ जा रहे हैं। अमेरिका और बड़ी ताकतें इंसाफ से काम लेना नहीं चाहती, जंग वसी होती चली जा रही है। अल्लाह ताला अहमदियों और मासूमों को इसके खौफनाक और बद असरात से बचाए। इसके लिए अल्लाह ताला से ताल्लुक़ में हमें बढ़ना होगा और दुआओं की तरफ बहुत ज़्यादा तवज्जो देनी होगी। इसकी तरफ हर अहमदी को तवज्जो देनी चाहिए। पाकिस्तान में अहमदियों के, के भी हालात ख़राब हो रहे हैं काफ़ी ज़्यादा, उनके लिए भी दुआ करें। बांग्लादेश के अहमदियों के हालात के लिए भी दुआ करें, उन्होंने भी बड़ी सख्तियाँ हैं। अल्लाह ताला सब पर रहम और फ़ज़ल फ़रमाए।
বন্ধুরা, এতক্ষণ আমরা শুনলাম হুজুরের খুতবার একটা বিশেষ অংশ, কিন্তু তোমরা মনে রাখবে আমাদের কিন্তু একটা বিশেষ অংশ শুনলে চলবে না, আমাদের পুরো খুতবাটা মনোযোগ সহকারে শুনতে হবে। মনে থাকবে তোমাদের?
আচ্ছা ওস্তাদজি, আমার যতদূর মনে আছে ইসলাম ধর্মে বদদোয়া করা নিষেধ, কিন্তু আহজাবের যুদ্ধের সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের বিরুদ্ধে বদদোয়া করেছেন। এটাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমনটা করার কাজ কারণ কি?
তুমি খুব সুন্দর একটা প্রশ্ন করেছ আতাউল ওহিদ। দেখো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন নিয়ে যখন আমরা পড়াশোনা করি বা ওনার জীবনী ঘাঁটি, তখন দেখতে পাই ওনার সারাটা জীবন অনেক কষ্টে উনি পার করেছেন। কখনো ওনার রাস্তায় কেউ কাঁটা পুঁতে রেখেছে, কখনো ওনাকে কেউ এমনভাবে পাথর দিয়ে আঘাত করেছে, এমনভাবে রক্তে রঞ্জিত করেছে যে ওনার পায়ের সাথে জুতা জমাট বেঁধে গিয়েছিল রক্তে। কখনো ওনার দাঁত শহীদ হয়েছে, কখনো ওনার কপালে কিলক ঢুকেছে, কিন্তু কখনো উনি কারোর জন্য বদদোয়া করেন নাই। কিন্তু আহজাবের যুদ্ধে এমন একটা অবস্থা তৈরি হয়েছিল, শত্রুদের উপর্যুপরি আক্রমণ এবং এমন ভয়াবহ অবস্থা তৈরি হয়েছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার ইবাদত ঠিকমতো করতে পারছিলেন না, নামাজ পড়তে বিলম্ব হয়ে গিয়েছিল। এটা হচ্ছে সেই মূল বিষয় যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বেশি ব্যথিত হয়েছেন যে তাদের জন্য বদদোয়া পর্যন্ত করেছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে খোদা তাআলা কাফেরদের শাস্তি দিন, কারণ তারা আমার নামাজে ব্যাঘাত ঘটিয়েছে। আমরা কি শিখলাম এর থেকে? আমরা কি বুঝতে পারলাম? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কষ্ট পেয়ে কখনো কারোর জন্য বদদোয়া করেন নাই, বরং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদতে যখন ব্যাঘাত ঘটেছে, আল্লাহ তাআলার ইবাদত করতে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিলম্ব হয়েছে, তখন তিনি অনেক বেশি ব্যথিত হয়ে তাদের জন্য বদদোয়া করেছেন। তাই আমাদের উচিত আমরা যেন কখনো আল্লাহ তাআলার ইবাদতের ক্ষেত্রে কোনো রকম দুর্বলতা না করি, ঠিক সময় মতো মনোযোগ সহকারে, আর চেষ্টা করব বা জামাত নামাজ আদায় করতে। ঠিক আছে?
জি ওস্তাদজি, আমি শুনেছি যে একটি রিওয়ায়াতে আছে যে মুসলমানরা জোহর এবং আসরের নামাজ আদায় করতে পারেনি বলে আল্লাহ তাআলা সূর্যকে আটকে রেখেছেন, যাতে মুসলমানরা দিন থাকতেই নামাজ আদায় করে নিতে পারেন।
জি ওস্তাদ জি।
এটি কি আসলেই হয়েছিল?
না না, আসলে এটা একটা অতিরঞ্জিত কল্পকাহিনী। দেখো, এই যুদ্ধ চলাকালীন অবস্থায় তখন পর্যন্ত সালাতুল খৌফের ব্যাপারে যে সুন্নত, এই সুন্নতটা তখন পর্যন্ত নাজিলই হয়নি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীরা তাদের উপর যে উপর্যুপরি আক্রমণ চলছিল এই ব্যাপারে বিভিন্ন রকম রেওয়ায়াত, তখন রেওয়ায়াত দিয়ে একেবারে ভর্তি, অনেক রকম রেওয়ায়াত রয়েছে। হযরত আকদাস মুসলিম মাউদ রাজিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন যে এমনও রেওয়ায়াত এসেছে যে যেখানে বলা আছে যে চার ওয়াক্ত নামাজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদায় করতে পারে নাই, কখনো বলা আছে জোহর আসর মিলিয়ে পড়েছে, কখনো বলা আছে আসরের সাথে মাগরিব মিলিয়ে পড়েছে, কখনো বলা আছে নামাজ পড়তে অনেক বেশি বিলম্বিত হয়ে গেছে। সে যাই হোক না কেন, হযরত আকদাস মসিহে মাউদ আলাইহিস সালাম বলেছেন এই রেওয়ায়াতগুলোর মধ্যে অধিকাংশই হচ্ছে দুর্বল। মূল বিষয়টা ছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদতের ক্ষেত্রে বিলম্ব হয়েছিল। তারা এত বেশি জোর হামলা চালাচ্ছিল, উপর্যুপরি এত হামলা চালাচ্ছিল, এমন ভয়ানক পরিস্থিতি বিরাজ করছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সময় মতো নামাজ আদায় করতে পারে নাই। রেওয়ায়তের মধ্যে এই ব্যাপারে ভিন্নতা রয়েছে। হয় জোহরের সাথে আসরের নামাজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জমা করেছেন, নতুবা বিলম্বে আসরের সাথে মাগরিবের নামাজ আদায় করেছেন। মূল ব্যাপারটা হচ্ছে বিলম্বে আদায় করা। এখানে সূর্যকে আটকে রাখার মতন কোনো অলীক ঘটনা ঘটেনি। বুঝতে পেরেছ?
জি ওস্তাদ জি।
জি ওস্তাদজি।
আচ্ছা, তোমরা তো জানো যে আহজাবের যুদ্ধ একটা লম্বা সময় ধরে চলেছে, তাই না?
জি ওস্তাদ জি।
জি ওস্তাদজি।
এর মধ্যে যুদ্ধ যখন চরম পর্যায়ে ছিল তখন কাফেরদের মধ্যে এমন একজন ব্যক্তি ছিল যে কাফেরদের পক্ষ হয়ে পক্ষ হয়ে যুদ্ধ করলেও মনে মনে সে ছিল মুসলমান, আর মুসলমানদের পক্ষে অনেক ভালো কাজ করেছে। তো তোমাদের কি মনে আছে সেই ব্যক্তির নাম কি?
ওস্তাদজি, আপনি কি মোনায়েম বিন মাসউদের কথা বলছেন?
না না, মুনায়েম না, বরং ওনার নাম ছিল নুয়ায়েম বিন মাসউদ রাজিয়াল্লাহু তাআলা আনহু। আর ওনার উনি কি করেছিল এটা কি তোমাদের মনে আছে? ওনার বিশেষ কি কাজ ছিল?
নোয়াইম বিন মাসউদ সবার প্রথমে সতর্কতার সঙ্গে বনু কুরাইজা গোত্রদের কাছে যান আর বনু কুরাইজা গোত্রদের বিভিন্ন নেতাদের সাথে তিনি কথা বলেন এবং তিনি বলেন যে যুদ্ধ শেষে কুরাইশ এবং গাতফান গোত্র তার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে।
এবং তখন তাকে সবসময় মদিনায় থাকতে হবে এবং মুসলমানদের দোয়ায় থাকতে হবে। তাই তোমরা অন্তত এতটুকু করো, কুরাইশ এবং গাতফান গোত্রকে বলো যে তোমরা যে আমাকে আমার সাথে বিশ্বাসঘাতকতা করবে না, সেই আশ্বাসের জন্য কিছু ধন সম্পদ এবং সত্তর জন লোক দাও।
চমৎকার, খুব ভাল লাগে আমি যখন দেখি যে তোমরা খুব সুন্দরভাবে হুজুরের খুতবাটা নোট করেছো। তার মানে হচ্ছে হুজুরের খুতবা তোমরা মনোযোগ দিয়ে শুনেওছো।
জি ওস্তাদজি।
জি ওস্তাদজি।
ওস্তাদজি, আমাদেরও ভালো লাগে যখন সারা দেশ থেকে আমাদের বন্ধুরা ভিডিও বার্তা করে পাঠায় আর আমরা সেগুলো দেখি।
আচ্ছা বন্ধুরা, তাহলে চলো অনুষ্ঠানের এ পর্যায়ে আমরা তোমাদের পাঠানো ভিডিও বার্তাগুলো দেখে আসি।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের প্রিয় হুজুর বলেছেন, আমাদের নামাজে মনোযোগী হতে হবে।
আজকের খুতবায় হুজুর বলেন, ঐতিহাসিকদের মতে আহজাবের যুদ্ধ চলাকালীন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও মুসলমানগণ জহুর ও আসরের নামাজ আদায় করতে পারেনি, এমনকি সূর্য অস্তমিত হয়। কোনো কোনো ঐতিহাসিক এতটাই অতিরঞ্জনের আশ্রয় নিয়েছে যে আল্লাহ তাআলা অস্তমিত সূর্যকে ধরে রাখে যেন মুসলমানরা জহুর ও আসরের নামাজ আদায় করতে পারে। হুজুর বলেন, বাস্তবে এমনটি হয়নি। এতে কোনো সন্দেহ নেই যে এই দিনগুলি অনেক কঠিন ছিল।
যুদ্ধ বর্ণনা করতে গিয়ে হুজুর আনোয়ার বলেন যে যখন প্রতিমা পূজারীরা বারবার পরীক্ষা পার করতে গিয়ে অসফল হয় এবং এরপর সকালে হামলা করার পরামর্শ করে এবং এই দিনটা মুসলমানদের জন্য নির্ধারিত সময়ে নামাজ পড়াও কঠিন হয়ে পড়েছিল।
হুজুর খুতবায় বলেন, যে রাতে কাফেররা পালিয়ে গিয়েছিল সে রাতে আল্লাহ তাআলা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইলহাম করে সংবাদ দিয়ে দেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত হুযাইফা বিন ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পরিস্থিতি দেখে আসার জন্য বলেন। তিনি গিয়ে দেখেন পুরো মাঠ খালি, কাফেররা পালিয়ে গিয়েছে। তিনি ফেরত এসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিষয়টি জানান। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করেন।
খুতবার শেষ অংশে হুজুর বলেন যে জগতের অবস্থা দিন দিন খারাপ হচ্ছে এবং ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। আমেরিকা ও বড় বড় শক্তিগুলো ন্যায় বিচার করতে চাচ্ছে না, যুদ্ধ বিস্তৃত হচ্ছে। আল্লাহ তাআলা আহমদী এবং নিরপরাধ লোকদের এর মন্দ প্রভাব থেকে রক্ষা করুন, আমিন।
এতক্ষণ আমরা তোমাদের পাঠানো ভিডিও বার্তাগুলো দেখলাম। আমি বরাবর এই কথা বলে আসি যে আমাদের এই অনুষ্ঠানের সার্থকতা কিন্তু তোমাদেরকে নিয়ে। তোমরা যদি হুজুরের খুতবা একেবারে মনোযোগ সহকারে দেখো আর তারপর সবচেয়ে ভালো লাগা অংশটুকু ভিডিও বার্তা হিসেবে পাঠাও, তবেই আমাদের এই অনুষ্ঠানের সার্থকতা, এই অনুষ্ঠানের সফলতা। তাই অনুরোধ রইল যে মনোযোগ সহকারে হুজুরের খুতবা দেখবে, পরিবারের সবাইকে নিয়ে দেখবে এবং তারপর ভিডিও বার্তাগুলো আমাদের কাছে পাঠাবে। ঠিক আছে? আচ্ছা, তোমরা কি খেয়াল করেছো গত শুক্রবারে হুজুরের খুতবায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে যুদ্ধের সময় দোয়ার প্রতি অনেক বেশি জোর দিয়েছেন, এই ব্যাপারে হুজুর আলোচনা করেছেন। সাহাবীরা যখন ভয় পেয়ে গিয়েছিলেন তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসেছেন, দোয়ার আবেদন জানিয়েছেন। তোমাদের মনে আছে কি এই ব্যাপারগুলো?
ওস্তাদজি, দোয়াগুলোর মধ্যে একটি হলো, হে আল্লাহ, তুমি আমাদের দোষটি ক্ষমা করে দাও এবং আমাদের ভয় দূর করে দাও।
ঠিক বলেছ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা যখন এমন অবস্থা হয়েছিল যে তাদের ভয়ে হৃৎপিণ্ড বেরিয়ে যাওয়ার উপক্রম হয়, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কয়েকজন সাহাবী আসে আর বলে যে ইয়া আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদেরকে একটা দোয়া শিখান। তখন গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি তাদের শিখিয়েছিলেন। ঠিক আছে?
জি ওস্তাদজি।
জি ওস্তাদ। হুজুর এছাড়াও আরও একটি দোয়ার কথা বলেছেন।
আচ্ছা, শোনো তো।
দোয়াটি হলো, হে আল্লাহ, হে কিতাব অবতীর্ণকারী, হে দ্রুত হিসাব গ্রহণকারী, তুমি সৈন্যবাহিনীদের পরাজিত করো। হে আল্লাহ, তাদের পরাস্ত করো এবং তাদের বিরুদ্ধে আমাদের সাহায্য করো।
ঠিক বলেছ। দেখো, দোয়াই আমাদের একমাত্র অস্ত্র। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে দোয়ার প্রতি জোর দিয়েছেন যুদ্ধে আর যুদ্ধরত অবস্থায়, যুদ্ধের পূর্বে, অন্যান্য সব সময়, হুজুরও কিন্তু প্রতি খুতবায়, হুজুর আনোয়ার আইদাল্লাহ তাআলা বিন নাসরিল আজিজ প্রতি খুতবায় আমাদেরকে দোয়ার প্রতি তাগিদ দিচ্ছেন, দোয়ার প্রতি মনোযোগ দিচ্ছেন, মনোযোগ আকর্ষণ করছেন। আহজাবের যুদ্ধে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে দোয়া করেছেন এবং সাহাবীদেরকে দোয়া করার পরামর্শ দিয়েছেন। রেজাল্ট কি হয়েছে এর? রাতের বেলা প্রচণ্ড ধূলিঝড় হয়েছে আর কাফেররা যারা তাঁবু টানিয়েছিল, এই ধূলিঝড় সব তাঁবুগুলোকে উড়িয়ে নিয়ে গেছে। তারা যে খাবারের জন্য যে এই খাবারের ডেকচি বসিয়েছিল এগুলো উল্টে গেছে, তাদের খাবারের যেই হাঁড়ি পাতিল ছিল এগুলো উড়ে গেছে, প্লেট আর অন্যান্য জিনিসগুলো সব কিছু উড়ে গেছে। আর এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে যে তাদের যে নেতা ছিল আবু সুফিয়ান, সে ভয়ে ভীত হয়ে উটের পিছনে উঠে উটকে হাঁকানো শুরু করেছে। এমন অবস্থায় যে সে উটের রশি পর্যন্ত খুলে নাই, রশি অন্য একটা পিলারের সাথে রশি বেঁধে সে উটকে হাঁকানো শুরু করেছে। আর তার এই ভীত সন্ত্রস্ত অবস্থা দেখে আর ভীতিকর অবস্থা দেখে অন্যরাও ঘাবড়ে যায়। আর এর রেজাল্ট এমন হয় যে পরের দিন সকাল হতে হতে পুরো দল সেখান থেকে পিছু পিছু হটে আর আল্লাহ তাআলা মুসলমানদেরকে বিজয় দান করেন। আর এই পুরো ঘটনাটা ঘটেছে দোয়ার মাধ্যমে। বুঝতে পেরেছ
জি ওস্তাদজি।
জি ওস্তাদজি।
বন্ধুরা? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে প্রত্যেকটা অবস্থায় আমাদেরকে দোয়া করা শিক্ষা দিয়েছেন, দোয়ার গুরুত্ব বুঝিয়েছেন, সাধারণ সময়ে দোয়া করেছেন, যুদ্ধরত অবস্থায় দোয়া করেছেন, যুদ্ধের পূর্বে দোয়া করেছেন, প্রত্যেকটা অবস্থায় প্রত্যেকটা পরিস্থিতিতে আমাদের দোয়ার প্রতি মনোযোগ আকর্ষণ করেছেন। আর হুজুর আনোয়ার আয়াদাল্লাহ তাআলা বিন নাসরিল আজিজও বর্তমান সময়ের প্রেক্ষাপটে আমাদেরকে একের পর এক দোয়ার তাহরিক করে যাচ্ছেন। চলো অনুষ্ঠানের এ পর্যায়ে আমরা হুজুরের তাহরিকৃত দোয়া থেকে একটা দোয়া শুনে আসি।
আজ আমরা যে দোয়াটি শিখব সে দোয়াটি আমাদের প্রাণপ্রিয় হুজুর বারবার পড়তে বলেছেন। সে দোয়াটি হলো, রাব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইজ হাদাইতানা ওয়া হাবলানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহাব। অর্থ, হে আমাদের প্রভু, তুমি আমাদের হেদায়েত দেওয়ার পর আমাদের হৃদয়কে বক্র হতে দিও না এবং তোমার নিকট হতে আমাদের রহমত দান করো, নিশ্চয়ই তুমিই মহান দাতা।
ধন্যবাদ ছোট্ট বন্ধু জহুর এলাহিকে আমাদেরকে খুব সুন্দরভাবে একটি দোয়া পড়ে শোনানোর জন্য। ফারেস হোসেন এবং আতাউল ওয়াহিদ, তোমাদের কাছে একটা প্রশ্ন আছে।
তাহলে আপনি কি এখন আমাদের কুইজ ধরবেন?
না না, ঠিক তা না। তোমাদের মনে আছে নাকি যে মজলিস খোদ্দামুল আহমদিয়ার একটা বিশেষ অনুষ্ঠান আছে?
জি ওস্তাদজি, বান্নতম কেন্দ্রীয় বার্ষিক ইজতেমা।
জি ওস্তাদজি, বান্নতম কেন্দ্রীয় বার্ষিক ইজতেমা,
ঠিক বলেছ, বাউন্নতম কেন্দ্রীয় বার্ষিক ইজতেমা। বন্ধুরা, বাউন্নতম কেন্দ্রীয় বার্ষিক ইজতেমা আগামী এগারো, বারো এবং তেরোই অক্টোবর অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আমরা সবাই এটার জন্য অধীর অপেক্ষায় আছি। আর তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা পূর্ণ প্রস্তুতি গ্রহণ করে একসাথে দল বেঁধে এই অনুষ্ঠানে যোগ দিবে। আর আমরা কেন্দ্রে দারুত তবলিগ থেকে তোমাদের আগমনের অপেক্ষা করব।
ওস্তাদজি, আমাদের জন্য একটি প্রোগ্রাম আছে।
যা হলো আতফাল সম্মেলন।
ঠিক বলেছ বন্ধুরা, আমরা সবাই যেহেতু ইজতেমার জন্য অধীর অপেক্ষায় আছি, তাই ইজতেমায় যোগদান সম্পর্কে হযরত মুসলেহ মাউদ রাজিয়াল্লাহু তাআলা আনহু কি বলেছেন চলো আমরা শুনে আসি।
ইজতেমায় অংশগ্রহণ করার গুরুত্ব। আমি সেসব খোদ্দামদের মনোযোগ আকর্ষণ করতে চাই যারা এই ইজতেমায় অংশগ্রহণ করছেন না। আর আমি দুঃখ ও বিস্ময় প্রকাশ করছি। আমি তাদের বলতে চাই, খোদ্দামুল আহমদিয়ার উদ্দেশ্যে এই চেতনা সৃষ্টি করা যে তারা আহমদিয়াতের দাস। দাস তো সে যে আপন প্রভুর নিকটে থাকে। সেই দাস যে তার দায়িত্ব মোতাবেক আপন প্রভুর নিকটে থাকে না, তাকে খাদেম বলা যেতে পারে না।
অনুষ্ঠানের এই পর্যায়ে তোমাদের কাছে কুইজ, কিন্তু আজকে কুইজটা একটু ভিন্ন রকম হবে। কুইজে কোনো অপশন থাকবে না, ঠিক আছে? দেখব তোমরা কতদূর মনোযোগ দিয়ে হুজুরের খুতবা শুনেছ। আচ্ছা বলো তো, আহজাবের যুদ্ধে কোন মুসলমান সাহাবী যুদ্ধে প্রথমে আহত হয়েছিলেন এবং তারপরে গিয়ে শাহাদাত বরণ করেছেন? মনে পড়ছে না তোমাদের?
ওস্তাদজি, এ সম্পর্কে আমি খুতবায় শুনেছিলাম, কিন্তু এখন মনে পড়ছে না।
আচ্ছা, তোমার মনে পড়ছে না, তাহলে আমি বলে দিই,
জি ওস্তাদ জি।
হযরত সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার মনে থাকবে?
জি ওস্তাদজি,
জি ওস্তাদ জি।
বলো তো কি ছিল নামটা?
হযরত সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু আনহু।
হযরত সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
বন্ধুরা, অনুষ্ঠানের এ পর্যায়ে তোমাদের জন্য কুইজ। বলতো, যখন আহজাবের যুদ্ধে শত্রুপক্ষ সব কিছু গুটিয়ে পালিয়ে যাচ্ছিল, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন সেই বীর সাহাবী যাকে তাদের খোঁজখবর আনতে পাঠিয়েছিলেন? সেই নামটা কি তোমাদের মনে আছে? যদি নাম জানা থাকে তোমাদের, তাহলে আমাদের কাছে দ্রুত আমাদের কাছে এই কুইজের উত্তর পাঠিয়ে দাও। আমাদের কাছে উত্তর পাঠানো, কুইজের উত্তর পাঠানো এবং ভিডিও বার্তা পাঠানোর ঠিকানা হচ্ছে F S for kids at M T A Bangla dot T V. ঠিক একইভাবে হোয়াটসঅ্যাপেও আমাদের কাছে ভিডিও বার্তা পাঠাতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven triple nine triple zero two six. তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ফারেস হোসেন আর আতাউল ওয়াহিদকে অনেক অনেক ধন্যবাদ। আর তোমরা যারা এতক্ষণ আমাদেরকে এই পুরো অনুষ্ঠানে সঙ্গ দিয়েছ, তোমাদের সবাইকে জাজাকুমুল্লাহ আহসানুল জাজা। আসসালামু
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 আলাইকুম
আলাইকুম ওয়া
আলাইকুম
ওয়া
রাহমাতুল্লাহি ওয়া
রহমতুল্লাহি ওয়া
রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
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 दिलों में प्यार की खुशबू तो होठों पर दुआ रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना।